ভাবো তো, একদিন যদি Netflix এ ঢুকে দেখো স্টারিং শাকিব খান, কিংবা Amazon স্ক্রল করতে গিয়ে হঠাৎ মেগাস্টারের ছবি চোখে পড়ে, কেমন লাগবে? আর যদি বলি সেই দিন খুব একটা দেরি নয়, এই ভিডিওটা তোমার জন্যই, যদি তুমি শাকিব খানের একজন রিয়েল ফ্যান হও। কারণ আজকে এমন দুইটা খবর নিয়ে এসেছি যেগুলো শুনলে তোমার গায়ে কাটা দিতে বাধ্য। হ্যালো আমার প্রিয় সিনেমা প্রেমী দর্শক, আজকে আমি এনেছি এমন দুইটা খবর যা শুনলে আপনিও শাকিব খানের মতোই গর্বিত হবেন। প্রথমটা Netflix ও Amazon এর সাথে শাকিব খানের সম্ভাব্য কাজ নিয়ে চমকপ্রদ তথ্য। দ্বিতীয়টা তান্ডব সিনেমায় অ্যাকশন সিকোয়েন্স নিয়ে এমন এক আপডেট যা বলিউড স্টাইলে রীতিমতো আগুন লাগিয়ে দেবে। তো শাকিব খান কি তাহলে আন্তর্জাতিক মঞ্চে? সম্প্রতি একটা নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, Netflix ও Amazon Prime বাংলাদেশের কন্টেন্টে আগ্রহ দেখাচ্ছে এবং এই আলোচনায় শাকিব খানের নামও উঠে এসেছে। আগে যখন তার সঙ্গে তারা যোগাযোগ করেছিল তখন সময় মতো বিষয়টি এগোয়নি, তবে এখন পরিস্থিতি বদলাচ্ছে। একটা ইন্টারভিউতে শাকিব খান নিজেই ইঙ্গিত দিয়েছেন, আগামী কয়েক বছরের মধ্যেই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে হয়তো তাকে দেখা যেতে পারে। এই প্ল্যাটফর্মগুলো যদি তার সিনেমা নেয় বা নতুন প্রজেক্টে কাজ করায়, তবে সেটা হবে বাংলা সিনেমার জন্য বিশাল জাম্প। তান্ডব সিনেমার অ্যাকশন, এবার আসছে বলিউড লেভেলের মারামারি। আরেকটা দারুণ খবর হলো, তান্ডব সিনেমায় অ্যাকশন সিকোয়েন্সের পরিচালনা করতে পারেন বলিউডের বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর সুনীল রড্রিগেস। তার টিম ইতিমধ্যে প্রস্তুত, এমনকি ভিসা প্রসেসও শেষের দিকে বলে গুঞ্জন আছে। এই মানুষটাই কিন্তু জওয়ান, অ্যানিমেল, পাঠানের মতো ব্লকবাস্টার সিনেমায় অ্যাকশন পরিচালনা করেছেন। তান্ডব যদি তার হাতেই তৈরি হয়, তাহলে মারামারির দিক থেকে একদম হলিউড স্ট্যান্ডার্ড হতে চলেছে। এইবার সঠিক হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন চাই। তুফান সিনেমায় অনেকেই অ্যাকশনের ঘাটতি খুঁজে পেয়েছিলেন, তাই তাণ্ডবের মাধ্যমে সেই ঘাটতি পূরণ করতে সবাই আশাবাদী। এই সিনেমায় শাকিব খান সাধারণ মানুষের চরিত্রে, তাই realistic hand to hand fight চাই, চাই চাই। শুধু গ্রাফিক্সই না, চাই বাস্তবতা সম্পন্ন টানটান অ্যাকশন। গ্লোবাল স্টার শাকিব খান, এখনই সময় আন্তর্জাতিক মঞ্চে যাওয়ার। বিদেশে থাকা বাঙালিরা শাকিব খানের সিনেমা নিয়ে যেভাবে উত্তেজিত, তাতে বোঝা যায় তিনি শুধু বাংলাদেশেই নয়, গ্লোবালি ফ্যানবেস তৈরি করে ফেলেছেন। যদি তার সিনেমা Netflix ও Amazon এর মতো গ্লোবাল প্ল্যাটফর্মে আসে, তাহলে সেটা হবে পুরো ইন্ডাস্ট্রির জন্য একটা গর্বের মুহূর্ত, এবং আমরা যারা বছরের পর বছর তাকে ভালোবেসে এসেছি তাদের জন্য তো একদম স্বপ্নপূরণ। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল আপডেট। তোমরা যদি শাকিব খানকে গ্লোবাল লেভেলে দেখতে আগ্রহী হও, তাহলে এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানাও তুমি কোন প্ল্যাটফর্মে তাকে দেখতে চাও। নতুন আপডেট নিয়ে আবারও দেখা হবে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সিনেমা ভালোবাসো, টেক কেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।